Hello friends, welcome back to my channel. চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটে। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে ভিডিওটা অবশ্যই করে লাইক করে সবার মধ্যে ছড়িয়ে দিও। চলো, তো মঙ্গলা হাটে দেখতেই পাচ্ছ স্টল নিয়ে সবাই কিন্তু বসে পড়েছে। চলে এসেছি মঙ্গলা হাটে এই দাদার দোকানে। আহ তো এখানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি শাড়ির কিন্তু। দাদা শাড়িগুলো কি দাম?
দাম তো অনেক আছে, ডিসকাউন্ট দিয়ে হাজার টাকা,
হাজার টাকা পাইকারিতে বলছে।
একদম পাইকারি।
এর নাম কি আছে এই শাড়িটা?
এটা Bangalore Baluchari
Bangalore Baluchari with blouse piece, তো খুব সুন্দর শাড়িটা কিন্তু।
with blouse piece. এটা একটা জাল কাতান, এটা দোকানে গেলে অনেক দাম, আমাদের কাছে হোলসেলে হাজার টাকা।
এটা কি কাতান? হাজার টাকা। বাহ, অল বডি পুরো কাজ।
অল বডি পুরো কাজ। হুম, এই আঁচল, কন্ট্রাস্ট আঁচল, হাজার টাকা
আঁচলটা কোথায়? বাহ, খুব সুন্দর কাজের, হাজার টাকা, খুব সুন্দর।
ডিসকাউন্ট দিয়ে।
আর আর কি কি শাড়ি আছে একটু দেখান,
আছে অনেক কিছু আছে। একটা মসলিন আছে,
দেখান। মসলিন, ওয়াও,
দোকানে গেলে আড়াই হাজার টাকা দু হাজার টাকা দাম, আমাদের হোলসেলে সাড়ে নশো টাকা।
সাড়ে নয়শো এটা মসলিনটা, ওয়াও খুব সুন্দর।
হ্যাঁ মসলিন, হ্যাঁ নশো পঞ্চাশ।
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে, উইথ ব্লাউজ পিস, ব্রোকেটের।
ব্রোকেট,
ওয়াও, কালারটা কিন্তু দারুণ। কটা কালার আছে এটা?
এটা হবে আট দশটা কালার হবে।
আট দশটা কালার। দেখি একটু, এই একটা কালার রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ঘিয়ে কালার একদম।
অনেক কালার, অনেক কালার, অনেক কালার,
এটাও ভালো কালার, বেশ সোবার কালারটা, এটারও সুন্দর কালারটা, ম্যাজেন্ডাটাও কিন্তু সুন্দর।
অনেক কালার।
একটু বার করুন না ম্যাজেন্ডাটা, একটু দেখে।
হ্যাঁ, এগুলো ব্লাউজ দেখার মতো ব্লাউজ, ব্রোকেটের
হ্যাঁ, সবকটাই কিন্তু ব্রোকেটের ব্লাউজ পিস আছে রয়েছে।
অল বডি।
খুব সুন্দর, অল বডি কিন্তু কাজ, অল বডি কাজ।
দোকানে গেলে দু হাজার টাকাও পাবে না, হোলসেলে নশো পঞ্চাশ।
সাড়ে নশো কিন্তু এই শাড়িটার দাম রয়েছে। এই মসলিন, মসলিন শাড়ি।
মসলিন
হ্যাঁ, এগুলো ব্যাঙ্গালোর সিল্ক বলছেন
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এটা।
হুম,
আর এটা
ওই একই রেঞ্জের আছে, নানা রকম ডিজাইন।
সাতশো পঞ্চাশ। নেক্সট এইটা বারোশো কেমন দাম গো?
এটা বারোশো পঞ্চাশ, এটা সাড়ে আটশো।
সাড়ে আট।
এটা মসলিন আঠারো উনিশশো টাকা বিক্রি হয়, হোলসেলে সাড়ে নশো, সাড়ে আটশো।
এইটা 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 সাড়ে আটশো।
হ্যাঁ, এটাও মসলিন
এটাও কিন্তু মসলিন শাড়ি, খুব সুন্দর। আর প্রত্যেকটা মসলিনের কিন্তু ব্লাউজ পিস রয়েছে ব্রোকেটে, তাই তো?
চোদ্দ পঞ্চাশ, হাজার টাকা হবে এখন।
আপনার নামটা বলুন।
Ajay Chakraborty,
Ajay Chakraborty, phone number বলুন।
nine zero five one zero six eight nine four two.
দাদা আজকে কি কি শাড়ি নিয়ে বসেছেন?
সমস্ত রকমের শাড়ি আছে।
আচ্ছা, তা তো রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের। ঢাকায় স্টার্টিং কত থেকে আপনাদের?
ঢাকায় স্টার্টিং আছে আপনার দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা থেকে। আচ্ছা, এগুলো হাট ঢাকাই, তাই তো?
ষাট টাকায়।
অল ওভার কাজ আছে,
অল ওভার বডি কাজ। ওয়াও, এই ডিজাইনটাকে কি ডিজাইন বলে? করাত না?
এটা করার ডিজাইন।
করাত। এর দাম কি আছে?
আপনার এগুলো চারশো থেকে স্টার্টিং।
চারশো থেকে স্টার্টিং এই এই ডিজাইনটা। আর ঢাকাই। আর সব ঢাকাইয়ের কি দাম আছে?
সব জায়গায় এর থেকে পঞ্চাশ টাকা কমবে, ঠিক আছে?
কমবে
আপনার সব জায়গায় আপনার পঞ্চাশ, এইটা এই ডিজাইনটার মধ্যে নিতে গেলে পঞ্চাশ টাকা কমবে। আর আপনার দুশো টাকা থেকে স্টার্টিং আছে।
পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সব ঢাকাইয়ের মধ্যে, মানে করাতেরই হাট ঢাকাইয়েরটা, এটা সব ঢাকাই, এটা পঞ্চাশ টাকা কমবে।
কুড়ি টাকা করে কমবে, কুড়ি টাকা করে কমবে।
এটা হচ্ছে আসলে সাড়ে তিনশো, তাই তো বলছেন? আচ্ছা, যেটা দুশো টাকা বললেন সেগুলো কোথায়?
এই যে
এগুলো কিন্তু দুশো টাকা করে এই ঢাকাইগুলো দেখতে পাচ্ছ। এটা একটা কিন্তু লাল পেড়ে সাদা মধ্যে, বা অল ওভার বডি কাজ। এটার দাম কি আছে দাদা?
আড়াইশো টাকা।
আড়াইশো। এখানে দেখতে পাচ্ছি অনেক শাড়ির কালেকশন রয়েছে, সবই সিল্কের কালেকশন রয়েছে এখানে। এগুলো কি শাড়ি দাদা?
ওটা মার্সারাইজ কটন, মার্সারাইজ কটন,
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো কিন্তু কালেকশন রয়েছে এই শাড়িগুলো। কি দাম আছে এগুলো?
ওগুলো ছশো করে
এগুলো ছশো করে পাইকারিতে।
পাইকারি।
আচ্ছা, এক পিস একটুখানি খুলে দেখান না হালকা করে। ব্লাউজ পিস রয়েছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস
খুব সুন্দর শাড়িগুলো কিন্তু।
দেখুন, এটা আঁচল চলে আসবে আর এটা ব্লাউজ পিস চলে আসবে।
আঁচল, এটা ব্লাউজ পিস তাই তো?
হ্যাঁ, এই যে বুটিটা আছে, এটা জর্জেটে হবে।
সফট রয়েছে, খুব সফট, দেখতেই পাচ্ছ, খুবই কিন্তু সফট।
কি ওগুলো অর্গেঞ্জা হবে।
এগুলো কি শাড়ি দাদা? এগুলো অর্গানজা। অর্গানজা গুলো কি দাম আছে?
ওগুলো প্লেনটা ছশো আছে, বুটিটা ছশো পঞ্চাশ আর স্ট্রাইপটা ছশো পঞ্চাশ।
বাও, এটা ছশো পঞ্চাশ।
হ্যাঁ, ওটা কাঞ্জিবরম হবে।
এগুলো কি সিল্ক? এটা কাঞ্জিবরম?
হ্যাঁ, নশো পঞ্চাশ।
বাও, নশো পঞ্চাশ কাঞ্জিবরম।
হ্যাঁ, এটা এটা একই, কালারটা আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে কাঞ্জিবরম, এইটা তাই তো?
আর এটা হ্যাঁ, এটা
এর দাম কি আছে?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। এই যে কাঞ্জিবরমটার দাম আছে কিন্তু নশো পঞ্চাশ। এটা কি শাড়ি দাদা?
ওটা টিস্যু সিল্ক।
Tissue silk.
হ্যাঁ, হাজার পঞ্চাশ।
এর দাম কি আছে? এটা কিন্তু টিস্যু সিল্ক হাজার পঞ্চাশ। এর কটা কালার আছে দাদা?
কালার আছে, অনেকগুলো কালার আছে।
এখানে রয়েছে আপনার এখানে?
না, এই মুহূর্তে আমার কাছে নাই, আমার দাদার কাছে আছে, পাশের দোকানে আছে।
আচ্ছা, এই এইখানে নাকি?
হ্যাঁ, ওই সামনের দোকানটাতেই আছে।
এটা হচ্ছে বালুচুরি। বালুচুরির কি দাম আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে বালুচুরি পাচ্ছ। সেটা একটুখানি আমি এরকম দেখিয়ে দিই, এই যে এইভাবে।
হ্যাঁ,
এইটা কিন্তু বালুচুরি সাতশো পঞ্চাশে। ওয়াও, খুব সুন্দর, পুরো শাড়িতে কাজ।
পুরো সাইডাই কাজ আছে। এই সিল্কটা আছে মাহেশ্বরী, মাহেশ্বরী, এটা মাহেশ্বরী।
এটা কি সিল্ক? মায়ের, আচ্ছা
দেখুন, এই যে এটা মাহেশ্বরী, এই ইয়েলোটা মাহেশ্বরী।
আচ্ছা, এটাও মাহেশ্বরী।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে মাহেশ্বরী সিল্ক। মাহেশ্বরী সিল্কের একটু কালারটা আমরা দেখে নিই। খুবই সুন্দর কালার, একদম, মানে এটা কি কালার বলবো, আর কম্বিনেশনটা খুবই সুন্দর শাড়ি, ব্রোকেটের কম্বিনেশন কালার,
দেখুন, এটা আঁচল হবে, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হয়ে যাবে আবার আমার ব্লাউজ পিস।
ব্লাউজ পিস ব্রোকেটের ইয়ে আছে।
হ্যাঁ,
আরে বাস, খুব সুন্দর। এগুলোর দাম কি আছে?
সাড়ে নশো।
সাড়ে নশো। আগে যে দোকান ছোট্ট স্টলটা গিয়েছিলাম তাদেরই এখানে বড় স্টল রয়েছে এখানে। তা সেখান থেকে আমি এখন তোমাদেরকে একটু শাড়িগুলো দেখাচ্ছি।
কোনটা? এইটা হাজার পঞ্চাশ নিয়ে যাও, খুবই ভালো শাড়ি।
এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে এই দাদাদের। বাহ, এটা এটা টিস্যু সিল্ক না? ওখানে আপনার ভাইয়ের দোকানে দেখলাম।
হ্যাঁ ওটা টিস্যু, হ্যাঁ এটা টিস্যু।
আচ্ছা, এটার কটা কালার আছে দাদা?
এ দু রকমের হয় দেখুন, একটা বুটি দেওয়া আছে, একটা প্লেন।
ওয়াও, খুব সুন্দর কালারটা।
এটা বুটি দেওয়ার মধ্যে হবে
এগুলোর কি দাম হয়?
সাড়ে নশো টাকা,
আচ্ছা, একই দাম তাই তো?
প্লেনটা সাড়ে আটশো টাকা।
হ্যাঁ। আচ্ছা, এটা কি আঁচলে পড়বে, ব্লাউজ পিস।
হ্যাঁ এটা আঁচলটা হবে, এইটা ব্লাউজ পিসটা হবে আপনার, এইটা এটা যাচ্ছে ব্লাউজ পিসটা।
আচ্ছা, খুব সুন্দর শাড়িটা, টিস্যু সিল্কের বিভিন্ন কালার।
ব্লাউজ পিসে খুব সুন্দর ছোট ছোট ফুল রয়েছে, দেখাতে পারবো। এই একটা কালার আছে,
এইটাও দারুণ কালার, একদম অসাম কালার এটা। এটা তো দেখো এই ব্লাউজ পিস আঁচল, এটা ব্লাউজ পিসও সুন্দর। আর একটা কালার দেখে নাও, টিস্যু সিল্কেরই আর একটা কালার, এক সে বারকার এক কালার।
যদি বলেন এই একটা কালার আর একশো টাকা দেবেন। আর এখন পিস্তা কালার,
আচ্ছা, এই একটা টিস্যু সিল্কের কিন্তু অনেকগুলো কালার দাদা দেখাচ্ছেন।
সিল্কের মধ্যে অনেক আছে।
এই যে আর একটা কালার রয়েছে।
এই দেখুন এই একটা কালার হবে। এটা দেখুন আছে বঙ্গা সিল্কের মধ্যে, এটাও খুব ভালো শাড়ি, এরও কালার রয়েছে অনেক।
আচ্ছা, কি সুন্দর এটা। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। বাহ,
এটা আঁচল হবে, এটা পুরো শাড়িটা এরকম থাকবে।
এটা আঁচল তাই তো?
হ্যাঁ এটা আঁচল হবে।
বাহ, এটা পুরো বডিটা শাড়ির তাই তো?
হুম হুম
বাহ, এগুলো কি দাম রয়েছে এগুলো?
হুম এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশোর মধ্যে কিন্তু অনেক কমে কমে পাচ্ছ। বিয়ের সিজন এখন, যাদের যাদের প্রয়োজন তারা তারা কিন্তু চলে আসতে পারো মঙ্গলা হাটে। স্টল নাম্বার কত দাদা আপনাদের?
স্টল নাম্বারটা আপনার হচ্ছে ফাইভ এ পঁচিশ।
ফাইভ এ পঁচিশ তাই তো? স্টল নাম্বার কিন্তু ফাইভ এ পঁচিশ।
হ্যাঁ ব্লাউজ পিস আছে।
দাদার নাম বলুন একটু,
আমার নাম দিনমণি অধিকারী,
আর ফোন নাম্বার বলুন।
eight five nine zero four two one five eight five.
আচ্ছা, তো এই নাম্বারে ফোন করলে আপনাকে বলে দিতে পারবেন তাই তো?
অবশ্যই।
এইটা হচ্ছে এই যে যেই শাড়িটা আগে দেখলে সেগুলোরই কালার তাই তো?
হ্যাঁ ওরই কালার।
বঙ্গাই সিল্ক তাই তো?
হ্যাঁ বঙ্কাই সিল্ক।
বা সব কটারই কিন্তু ব্রোকেটে আঁচলটা রয়েছে ব্রোকেটে, খুব সুন্দর ব্লাউজ পিসে।
এরকম ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এগুলো কি শাড়ি?
এগুলো pure georgette, এগুলো পিওর জর্জেটের উপরে
Pure georgette. ওয়াও, কি সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস আছে তো? কি এটা আঁচলটা।
ব্লাউজ পিস আছে। এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে।
আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো কালার থাকছে।
হুম হুম, ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, পুরো শাড়িটা এরকম কাজ থাকছে। এটা পুরো শাড়ি, হ্যাঁ ওটা ব্লাউজ পিস হবে, এটা পুরো শাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। কি দাম পড়ে এগুলো?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই এগুলো কি সিল্ক?
এইটা হচ্ছে আপনার মাহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী সিল্ক।
এটা আঁচলটা হবে, এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা।
আচ্ছা, Blouse piece.
হ্যাঁ এর মধ্যে অনেক কালার আছে, ডিজাইনও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, কি দাম পড়ছে এগুলো?
এটা হচ্ছে আপনার সাড়ে নশো টাকা।
সাড়ে নশো, তাই তো? বাহ, খুব সুন্দর কিন্তু। কটা কালার আছে দাদা?
এর মধ্যে অনেক কালার আছে, দেখুন এই কালারগুলো দেখুন, এই একটা কালার
আচ্ছা, এই যে কালার কম্বিনেশন, সবটা খুলতে হবে না দাদা, জাস্ট ওপর দিয়ে দেখান।
দেখা,
প্রচুর কালার রয়েছে অপশন,
এর মধ্যে আপনি তেরো চোদ্দটা কালার পাবেন।
তেরো চোদ্দটা কালার। বাহ, এগুলো কি শাড়ি দাদা?
এটা বালুচুরি।
আচ্ছা, এগুলো দেখলাম আপনার ওই দোকানে বালুচরি।
হ্যাঁ
বালুচরিরও অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ, বালুচুরির অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা, এইটা কি শাড়ি?
ওটা মাহেশ্বরী ছোট বুটিটা।
আচ্ছা, মাহেশ্বরীর ছোট বুটি।
হ্যাঁ, এটা পৈঠনি পিওর সিল্ক।
এটা কি দাম আছে?
এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা পাইকারিতে।
আটশো টাকা পাইকারি, সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, পাইকারিতে সাতশো।
এমনি খুচরো বিক্রি করে আটশো টাকা করে, দোকানে এগুলো দাম আছে।
হুম, আচ্ছা,
এটা পৈঠনি পিওর সিল্ক আঠারোশো টাকা।
পাইঠানি, এটা হচ্ছে পাইঠানি পিওর সিল্ক।
কাপড়টা হাত দিয়ে দেখুন, খুবই সফট, একদম মাখনের মতো নরম হবে।
বা খুব নরম শাড়িটা, পাইঠানি পিওর সিল্ক। কত দাম বলছেন এটা?
আঠারোশো টাকা।
আঠেরোশো। বাহ,
এই একটা শাড়ি দেখুন,
খুব সুন্দর। এটার কটা কালার আছে দাদা পাইঠানি?
ওটারও অনেকগুলো কালার আছে।
একটুখানি দেখে নি কালার গুলো। এই একটা কালার রয়েছে।
এই দেখুন, একটা বোটল গ্রিন হবে, দশটা কালার হবে ওর।
আচ্ছা, দশটা কালার রয়েছে।
হ্যাঁ, দশটা কালার আছে।
এটা কিরকম রেঞ্জ আছে দাদা?
ওইটা হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পাইঠানি তাই তো?
এই একটা হলুদ কালারের হবে। হ্যাঁ, পৈঠনি পিওর সিল্ক আছে।
বাহ, তো বিয়ে বাড়িতে হলুদের অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এই পাইঠানিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। খুব সুন্দর, খুব সফট, কুটকুট করবেন।
এই একটা দেখুন পিওর মাহেশ্বরীর ওপরে হবে, এটা দারুণ শাড়ি, এটা বাইশশো টাকা দাম আছে।
এটা পিওর মাহেশ্বরী। ওয়াও, বাহ, লালের কম্বিনেশন, এটা আঁচলে পড়বে।
এটা আঁচলটা, হ্যাঁ এটা আঁচলটা, ব্লাউজটা প্লেন হয়, পুরো শাড়িটা এরকম থাকে।
বাহ,
এর কাপড়টা দারুণ, পিওরের উপর রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো শাড়ি একটা।
এর মধ্যে একটা মেরুন বর্ডার হয়, যে দেখছেন এটা মেরুন বর্ডারে হবে, এটা রেড বর্ডার, এর কোনো কালার হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এটা বাইশশো টাকা।
এগুলো এগুলো হচ্ছে বাইশশো টাকা, তাই তো?
আর এই শাড়ি কোনো কালার হবে না, একটাই কালার হবে, এটা অফ হোয়াইটের উপর হবে, বেসটা থাকবে অফ হোয়াইটের, আর এর বর্ডারটা আর আঁচলটা শুধু মেরুন এবং লালের মধ্যে হবে, পিওর সিল্কের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুন আর লালে, তাই।
এগুলোর দাম আঠেরোশো টাকা।
বেনারসি পিওর সিল্ক কতটা?
হ্যাঁ, আঠেরোশো টাকা।
আঠারোশো।
এই যে আমি একটা খুলছি হলুদ হলুদ রঙেরটা দেখুন।
এটা বেনারসি। আচ্ছা, এটা বেনারসি পিওর সিল্ক।
হ্যাঁ, এটা বেনারসি পিওর সিল্কের উপর হবে।
বাহ বাহ, সুন্দর।
এটা আঁচলটা থাকছে, আর পুরো শাড়িটা থাকছে আপনার এরকম। এর মধ্যে আপনি বারোটা কালার পাবেন।
বারোটা কালার।
হ্যাঁ
বাহ, এগুলো আঠারোশো বলছেন?
হ্যাঁ, আঠেরোশো টাকা।
বাহ, এর কালার কি আছে দাদা?
এর অনেকগুলো কালার আছে, বারোটা কালার আমার কাছে এখন।
আপনার কাছে এখন নেই না?
এই দেখুন, এই দুটো টাঙানো আছে, হলুদ কালারটা হবে, এখানে একটা নেভি ব্লু হয়েছে।
হুম, আচ্ছা, ব্লু কালার, ম্যাজেন্ডার মধ্যেও থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এখানেও দু একটা কালার থাকবে। তারপর কিছু বিক্রি হয়েছে,
বাহ, অনেকগুলো কালার রয়েছে।
এই দেখুন,
আচ্ছা, এই একটা কালার রয়েছে বেনারসি সিল্ক, রানী কালারের মধ্যে।
এটা রানি, এটা আপনার রেড,
বাহ, রেডটা তো হ্যাঁ এটা কিন্তু খুব ভারী শাড়ি না, আবার একটু হালকাও না, মাঝারির মধ্যে আছে শাড়িটা।
আর কাপড়গুলো দারুণ, এর যে কাপড়গুলো রয়েছে কাপড়গুলো খুবই সুন্দর কাপড়।
দারুণ কাপড়, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। বাইশশো টাকার মধ্যে এই শাড়িটা পাচ্ছ। এটা দেখেছি না আমি?
না, ওইটা দেখাইনি আপনাকে।
না, এগুলো দেখায়নি। কিচা,
ডুয়েল টোন, হ্যাঁ, ঘিচা কাপড়ের ওপরে আছে।
বাহ,
আর পুরো এই আঁচলটা এরকম হেভি থাকবে, হেভি আঁচল থাকবে, ব্রোকেট ব্লাউজ থাকবে।
ও আরে বাস, এগুলো কি দাম আছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এক মিটার ব্লাউজ থাকবে।
বাহ,
আর পুরো শাড়িটা এরকম থাকবে, ডুয়েল টোনের উপরে থাকছে।
কটা কালার আছে এটা?
এর মধ্যে দশটা কালার হবে।
দশটা কালার। এই যে না, এই একটা কালার রয়েছে, বাহ, এই একটা কালার রয়েছে,
হ্যাঁ, এগুলো দেখুন, ওর কালার থাকছে। এই একটা কালার হবে, এই একটা কালার আছে, এইগুলো কালার হবে।
বাহ,
এই একটা রয়েছে আপনার লিননের ওপরে,
লিলানের উপরে।
এটা পিওর লিনন থাকছে আপনার। এটা সিঙ্গেল ডাই থাকবে, সিঙ্গেল কালারের উপরে।
হুম,
এটা আঁচলটা থাকছে, এরও এটা ব্লাউজ পিস থাকছে, ব্রোকেট ব্লাউজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রোকেট ব্লাউজ। ম্যাক্সিমাম শাড়িতে এখন ব্রোকেট ব্লাউজ পিস থাকে।
হ্যাঁ, আর কাপড়ের কাপড়গুলো একদম সফট।
হ্যাঁ, এর কি দাম আছে?
এটা আটশো টাকা।
আটশো টাকা। বাহ, এটার কি এটা কালার নাকি?
হ্যাঁ, এরও অনেকগুলো কালার পেয়ে যাবেন।
বাহ, এই একটা কালার রয়েছে, এই এক সুন্দর শাড়িগুলো।
এই দেখুন,
এগুলো কি শাড়ি?
এটা রাও সিল্কের ওপরে থাকছে।
আচ্ছা, বাহ,
এই যে দেখুন, এটা আঁচল হবে, আর এটা হচ্ছে আপনার পুরো শাড়ি। এগুলো অনেক আপনি পেয়ে যাবেন, কালার ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ,
বেনারসি বলছেন, আমি বেনারসি দেখিয়ে দিচ্ছি একটা। এই দেখুন, এই ধরনের বেনারসি আছে।
এগুলো তো কাতান নাকি?
না, এটা বেনারসি, কাতান নয়, এটা বেনারসি, এটা বেনারসি সিল্ক।
এটা বেনারসি? আচ্ছা,
কাতানটা আলাদা হয়, এর কাপড়টা আলাদা। এটা আঁচল, এটা পুরো শাড়িটা থাকছে।
কি দাম এগুলোর?
এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত? সাতশো পঞ্চাশ। বাহ।